তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এখন আমি কোথায় আছি। তো এখন আমি আছি বাদকুল্লা 1 নম্বর প্ল্যাটফর্মে। তো 1 নম্বর প্ল্যাটফর্মের এই পাশের পুজোগুলো আমি তোমাদের সমস্তটাই তুলে ধরবো, কী থিম হচ্ছে না হচ্ছে এবং বাদকুল্লার সেরা 10টি টপ পুজো মণ্ডপ আমি তোমাদের ঘুরে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে সম্প্রীতি ক্লাবের প্যান্ডেল দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো এখন আমি এই প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা যাচ্ছি।
তো এই কাকুর কাছ থেকে শুনে নেব যে এবছরে কী থিম হচ্ছে সম্প্রীতি ক্লাবের।
এটা লোকাল ঠাকুরই আছে, আমি ঠাকুরটা ঠিক বলতে পারবো না।
আচ্ছা।
ম্যাক্সিমাম ঠাকুর আসে এখানে কৃষ্ণনগর থেকে, তবে এটার খবরটা আমি ঠিক বলতে পারবো না। আমরা যে ভাতৃশ্রীতে করছি ওখানেও কৃষ্ণনগরেরই ঠাকুর।
সম্প্রীতি ক্লাব থেকে খানিকটা পেছনের রাস্তা ধরে সোজা এগিয়ে এই দেখো নবীন সংঘ।
আমার নাম অমিত শীল, আমার বাড়ি নবীন সংঘের আশেপাশেই, পাশেই বাড়ি।
আচ্ছা, এবার একটু আপনাদের যে পুজো, এটা কত বর্ষ হচ্ছে, কততম বর্ষ?
42তম বর্ষ, 42তম বর্ষ পুজো হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
আমরা প্রতি বছরই থিম করি, মাঝে 2 বছর প্যান্ডেল করা হয়েছিল, এবার আবার আমরা থিমে চলে এসেছি ফেরত। ঠিক আছে?
আচ্ছা।
এবার যে থিমটা আমরা তৈরি করছি সেটা হলো গ্রাম্য পরিবেশ, একটা গ্রামের আর কি আবেগ তুলে ধরা হয়েছে আমাদের থিমের মাধ্যমে।
মানে এখানে কি দেখতে পাবো ভেতরে ঢুকলে পরে?
ভেতরে ঢুকতে গেলে গ্রামের আগেকার যে গ্রামের গরুর গাড়ি, খড়ের ঘর টর হয়, সেরকম টাইপের একটা থিম।
ধানের গোলা টোলাই
হ্যাঁ, সব থাকবে, ওগুলো সব থাকবে। হ্যাঁ, মানে আগেকার যে ইয়েটা ছিল না আমাদের, সেটাই।
সম্প্রীতি ক্লাবের থেকে বেরিয়ে এই সোজা হলো নবীন সংঘ, তার এই পাশে হলো সোজা, এটা দিয়ে সোজা বেরিয়ে যাবো আর অনামী ক্লাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। বন্ধুরা এবার আমরা চলে এলাম অনামী ক্লাবের 60তম বর্ষ পরিচালনায় অনামী ক্লাব।
বন্ধুরা চলে এলাম অনামী ক্লাবের ঠিক সামনে। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছি যে প্লাইবোর্ড দিয়ে, প্লাইবোর্ডের উপরে সাদা কালার, এবং এখানে দেখতে পাচ্ছি যে কাঠ অনেকগুলো রাখা আছে কাটিং করে। এবং ভিতরটা গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিতরে প্রবেশ করে। আর দেখতে পাচ্ছি অনেকটাই কাজ আছে, যেহেতু পুজোটা অনেকটাই কাছে চলে এসেছে। এবং দেখো সামনেই মঞ্চ করে করা আছে প্লাইবোর্ড দিয়ে। আর ডান পাশে হলো বাহির পথ, বা পাশে হলো বাহির পথ, আর এটা হলো প্রবেশ পথ। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা এবার জেনে নেব অনামী ক্লাবের যে থিমটা কী হচ্ছে এবং উদ্বোধনটা কবে হচ্ছে। চলো বন্ধুরা।
আপনাদের এবার 60তম বর্ষ। আচ্ছা, এবার কি করছেন আপনারা একটু যদি বলেন?
আমরা এবার ভ্যাটিকান সিটি করছি।
ভ্যাটিকান
আর রোমে ভ্যাটিকান সিটি।
আচ্ছা, এটা মানে উদ্বোধন কবে করবেন?
আমরা তৃতীয়াতে করবো, 25শে সেপ্টেম্বর।
আমরা এসপিকে উদ্বোধন করাচ্ছি, আমাদের যে এসপি আছে এখানকার, তো এসপি আমাদের উদ্বোধন, যেহেতু আমাদের এবার 60 বছর, আমাদের একটু প্রথম থেকে বলি বলতে গেলে, এবার যেহেতু আমাদের 60 বছর, এত বড় একটা ক্লাব, তো আমরা প্ল্যান করেছি যে আমাদের উদ্বোধনটা তৃতীয়াতে করবো, এসপিতে করবো। আর প্লাস আমাদের ধরুন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, মানে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করেছি। ধরুন কোনো দিন স্যাক্সোফোন বা কোনো দিন সানাই বা কোনো দিন একটা গিটারের প্ল্যান করেছি, তারপরে কোনো দিন হচ্ছে মাউথ অর্গান আছে, এগুলো করেছি। তো আপনারা যারা দেখছেন, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা সবাই আসবেন 60 বছর উপলক্ষে। আপনারা যদি কৃষ্ণনগর থেকে বাইক, এবার দেখুন দুর্গাপুজোর মধ্যে রাস্তা পুরো রাতের বেলা নো এন্ট্রি হয়ে যায়, তো বাই কার তো ওনারা আমাদের মাঠে প্রবেশ করতে পারবেন না, সেটা ওখানে জয়শ্রী ক্লাব আছে, তার আগে থেকে ওরা নো এন্ট্রি করে দেয় পুলিশ প্রশাসন। মানে এত মানুষের ভিড় হয় যে পুরো নো এন্ট্রি, মানে আপনি একটা সাইকেল নিয়েও যেতে পারবেন না, মানে হেঁটে যেতেও কষ্ট হবে। তো আপনাদের আসতে গেলে সব থেকে ভালো উপায় ট্রেনে করে আসতে হবে। ট্রেনে করে আসতে গেলে আপনি যদি কৃষ্ণনগর আসেন, কৃষ্ণনগরের পরের স্টপেজ জালালখালি, জালালখালি যদি দাঁড়ায় তো ভালো, নাহলে তার পরের স্টপেজ বাদকুল্লা। বাদকুল্লা নেমে যে কাউকে বলবেন অনামি ক্লাব কোথায়, মানে তারা আপনাদের দেখিয়ে দেবে। আর আপনারা যদি ওদিক তাহেরপুর থেকে আসেন, তো তাহেরপুর থেকে এসে কলকাতার দিক থেকে, শিয়ালদার দিক থেকে আসলে রানাঘাট, রানাঘাটের পরে কালীনারায়ণপুর, বীরনগর, তাহেরপুর, তারপরে আমাদের বাদকুল্লা।
কৃষ্ণ কলকাতার দিক থেকে,
আচ্ছা, স্টেশন থেকে হেঁটেই চলে আসতে
এই হয় বাদকুল্লা হ্যাঁ, হেঁটে 5 মিনিটের রাস্তা আমাদের স্টেশন থেকে হেঁটে 5 মিনিটের রাস্তা।
তো বন্ধুরা, অনামি ক্লাব থেকে বেরিয়ে এবার যাচ্ছি এনবিসি ক্লাবে, ন্যাশনাল বয়েজ ক্লাবে।
বন্ধুরা, এবার আমি চলে এলাম অনামি ক্লাবের পুজোকে রেখে বাদকুল্লা এনবিসি ক্লাবে। এনবিসি ক্লাবের কবে উদ্বোধন এবং কী থিম হতে চলেছে সেটা বলতে পারছি না, কেননা যাকে জিজ্ঞাসা করছি এই পুজো মণ্ডপে যারা যারা কাজ করছে, মিস্ত্রি বলো, হেড মিস্ত্রি বলো, সবাইকে জিজ্ঞাসা করলাম, তো বলছে যে জানি না। একজন বলছে ওর কাছে যাও, ও বলছে ওর কাছে যা, এবং মিস্ত্রিরা তো বলেই দিচ্ছে যে হেড মিস্ত্রির কাছে। হেড মিস্ত্রি বলছে, তারপরে হেড মিস্ত্রির কাছে জিজ্ঞাসা করলাম, হেড মিস্ত্রি বলছে যে ক্লাব থেকে বারণ করেছে বলতে। দেখতেই পাচ্ছ এই কাকু ডাকছে একজনকে, তারপর বলছে ইনি এই কাকু এসে আমাদের বললো যে ভিতরে যা, ভিতরে মিস্ত্রি আছে, মিস্ত্রির সঙ্গে কথা বলে না, উনি বলে দেবে। তারপর মিস্ত্রি দাদার সাথে ভেতরেও গিয়েছিলাম, ভেতরে গিয়ে বললাম, বলছে জিজ্ঞাসা করলাম যে ক্লাবের থিম কী হচ্ছে, মানে এই পুজো মণ্ডপের থিম কী হচ্ছে, বলছে এই পুজো মণ্ডপের থিম ফ্লাইয়ের থিম বলছে।
মিস্ত্রি উপরে আছে? তো বললো মিস্ত্রি উপরে আছে, উপরে গিয়ে শুনে আসছি।
এই দেখো উপরে চলে এসেছি আমি উপরে, এবার দেখাচ্ছি, দেখো চলো জিজ্ঞাসা করছি দাদাকে, দেখ কী থিম হচ্ছে, তোমরা নিজের মুখ থেকে শুনে নাও বন্ধুরা।
দাদা এবছর থিম কি হচ্ছে এনবিসি ক্লাবের? দাদা, ও দাদা, এনবিসি ক্লাবের থিম কি হচ্ছে? পিলায়ের মানে কি থিম হচ্ছে?
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ এই দাদা ভাই কি বললো, বললো আরেকজন ও আরেকটা মিস্ত্রির কাছে দেখিয়ে দিলো, বললো ওই মিস্ত্রির কাছে যাই জিজ্ঞাসা করো। তারপরে এই মিস্ত্রি দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম, এই মিস্ত্রি দাদা ভাই বলছে হেড মিস্ত্রির কাছে জিজ্ঞাসা।
তো বলছি এই ক্লাবের থিম কি হচ্ছে? তো বন্ধুরা ক্লাবের সদস্যদের সঙ্গে কথা বলে দেখলাম, তো এখানে যারা যারা মিস্ত্রির কাজ করছে আর কি এই প্যান্ডেলের, তো বলছে যে ক্লাব থেকে বারণ করেছে, বলা যাবে না কি থিম। আর একজন মিস্ত্রির কাছে উপরে উঠেছিলাম, সেও বলছে যে হেড মিস্ত্রির কাছে যাও। হেড মিস্ত্রির কাছে জিজ্ঞাসা করলাম, হেড মিস্ত্রি বলছে যে ক্লাব থেকে বলতে বারণ করেছে যে কে থিম। তো চলো
বন্ধুরা চলে এলাম এবার পল্লীশ্রী সংঘের ময়দানে পুজো মণ্ডপটি দেখাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এলো পল্লীশ্রী ক্লাবের পুজো মণ্ডপটি বেশ ভালোই করেছে প্যানেল থিমটি।
তো চলে এলাম পল্লীশ্রী ক্লাবের পুজো মণ্ডপের ভেতরে। তো দাদা কি থিম,
এটা গুজরাটের অক্ষরধাম,
কবে উদ্বোধন হচ্ছে?
এটা চতুর্থীতে উদ্বোধন।
চতুর্থ উদ্বোধন। আর এই ঠাকুর কোথার থেকে আনা হয় এখানে?
ঠাকুর এখানেই তৈরি করে, মানে হ্যাঁ জায়গাতেই তৈরি করে, এখানকার মন্দিরেই তৈরি হচ্ছে।
এখানে। আর পুরোটা এগুলো যে দেখতে পাচ্ছি এগুলো পুরো ফর্মের তৈরি।
হ্যাঁ, পুরো ফর্মের তৈরি।
বন্ধুরা দেখতে পাচ্ছ ফর্ম, কত ফর্ম কাটিং করে ফর্মের কাজ হচ্ছে। এই হলো ভিতরের দৃশ্য পল্লীশ্রী ক্লাবের প্যান্ডেলের। বন্ধুরা এবার যাচ্ছি ইউনাইটেড ক্লাবে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এবার চলে এলাম পল্লীশ্রী ক্লাবের পুজো মণ্ডপটিকে রেখে ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপে।
ইউনাইটেড ক্লাবের 35তম বর্ষ, এবারে দারুণ একটা উপহার আমরা পাচ্ছি দুর্গাপুজোতে। তো আমি একটু শুনে নিই এবারে তারা থিম কি রেখেছে, কি থিম আছে এবার?
আমাদের এবারে থিম হচ্ছে বাঁশ, সকল প্রকারের বাঁশ। আমরা বেশি এই আসামের মানে মণিপুরি বাঁশটা বেশি ব্যবহার করছি।
আচ্ছা,
আর মানে বাঁশের যত রকম উপকরণ আছে, বাঁশের তৈরি জিনিসপত্র, যেগুলো এখন প্লাস্টিকের যুগ তো প্লাস্টিকটা বেশি চলছে বলে আমরা এই বাঁশের উপকরণটাকে লাগানোর চেষ্টা করেছি।
হুম,
এই বাঁশের ঝুড়ি টুড়ি, কুলো ডালা এসব তার উপর দিয়ে হচ্ছে একটা মন্দির হচ্ছে, এটা আমাদের একটা বাঁশের ওপর দিয়ে সব তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা মানে উদ্বোধন কবে হবে সেরকম কোনো প্ল্যান?
এটা আমাদের চতুর্থ দিন উদ্বোধন হবে
প্রতিমা তো ভেতরেই তৈরি হচ্ছে,
পেতনে। হ্যাঁ, এবার ঠাকুর এখানেই তৈরি করা হচ্ছে, কারণ এবার ঠাকুরটা নিয়ে যাওয়ার একটু অসুবিধে ছিল, হ্যাঁ ওই জন্য।
অসুবিধা হয়ে যাবে, একদম ঠিক। এত বাঁশের কাজ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি দেখিয়ে দেন, বাঁশের উপকরণ তো আমরা বাঁশ চিনি, কিন্তু যে বিভিন্ন প্রজাতির বাঁশ এটা আমাদেরও কিন্তু জানা নেই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যদি একটু আমাকে এখানে ধরে দেখান কোনটা কি বাঁশ।
এইটা যে মোটা বাঁশটা দেখা হচ্ছে, এই মোটা বাঁশগুলো আসামের বাঁশ, এগুলোকে বলা হয় মণিপুরি বাঁশ।
এই যে মণিপুরি বাঁশ,
মণিপুর বাস, মণিপুর।
হ্যাঁ, আর এই যে নিচে সরু বাঁশগুলো দেখছে, এগুলো তলতা বাঁশ বলে, যেগুলোতে ঝুড়ি কুলো টুলো বানানো হয়, এরকম আছে।
আচ্ছা নিচের এই বাঁশ, হ্যাঁ হ্যাঁ
তারপরে এমনি এগুলো তো আমাদের এখানকার সাধারণ বাঁশ, গিটে বাঁশ আছে, জবা বাঁশ আছে, ওর ভেতরে ফুলো বাঁশ বলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম নানা প্রজাতির বাঁশ এখানে দেওয়া আছে, যেগুলো দিয়ে ছিপ তৈরি হয় সে বাঁশও দেওয়া আছে ভেতরে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম।
আর যে ঝাড়বাতি মতন একটা তৈরি হচ্ছে,
হ্যাঁ, ওগুলো সব টোটালটাই বাঁশের, যে চেনগুলো দেখছেন ওগুলোও বাঁশের তৈরি।
ওগুলো বাঁশের দিয়ে তৈরি,
হ্যাঁ, বাঁশ সরু সরু শোলা তুলে সেই দিয়ে চেন বানানো হয়েছে।
মানে সেগুলো কি আপনারা এখানে বসেই তৈরি করছেন?
হ্যাঁ, এখানে কিছু বানানো হয়েছে, কিছু আমাদের লোক দিয়েও বানানো হয়েছে।
হলো গাঙ্গিনী উদয়ন সংঘের লাইটিং গেট বন্ধুরা।
বন্ধুরা, চলে এলাম ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপটিকে রেখে গাঙ্গিনী উদয়ন সংঘর পুজো মণ্ডপে। ক্লাবের সদস্যদের সাথে কথা বলে জানতে পারলাম উদ্বোধন কবে। উদ্বোধন হলো তৃতীয়ার দিন অথবা চতুর্থ দিন এবং থিম নাগেশ্বর মন্দির। বন্ধুরা, এবার চলে আসলাম ভ্রাতৃশ্রী সংঘের ময়দানে। কী থিম হচ্ছে এবং কবে উদ্বোধন সমস্তটাই জানাচ্ছি এই ভিডিওতে।
পুজো মণ্ডপে।
পুজো মণ্ডপে থাকছে এবারের আমাদের যে থিম, যার উপরে বেস করে হচ্ছে, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা প্যালেস।
আচ্ছা,
অসাধারণ মানে একটা ছবি, আপনারা আসলে দেখতে পারবেন।
আচ্ছা, বাইরের দিকে কি এই যে এখন যে কাপড়টা মারা হচ্ছে পুরোটাই কি হোয়াইট হয়ে যাবে?
পুরোটা হোয়াইট, হোয়াইটের উপরে ব্লু আছে, টোটালটা পেন্ট কালার আছে।
ওকে ওকে।
এর উপরে আপনার প্লাই, তারপরে ফাইবার এবং ওগুলো কি যেন বলে ওটা, ওটা কি ফোমের কাজ আছে।
ফোম, ফোমের কাজ থাকছে। আর প্রতিমা কোথা থেকে আসছে আপনাদের?
প্রতিমা আমাদের আসছে কালীনগর থেকে।
তো একটা ভালো আমরা পুজো মণ্ডপ দেখতে চলেছি।
উদ্বোধন কবে?
উদ্বোধনটা
উদ্বোধন আমাদের দ্বিতীয়ার দিন
দ্বিতীয়া।
দ্বিতীয়ার দিন উদ্বোধন।
এটা তো একদম স্টেশনের সাথেই না, হেঁটে আসতে পারবে?
স্টেশনের সাথেই। আমাদের রাম মন্দিরের যারা গেটের রাম মন্দির, যেটা রাম মন্দির, আমাদের অযোধ্যার রাম মন্দির, যে গেটের যে স্থাপত্যগুলো যে করেছিলেন, নতুন সংসদ ভবনের ভেতরে যে ইন্টেরিয়রের কাজগুলো করেছিলেন যে শিল্পী, সেই শিল্পী আমাদের গত বছরও ঠাকুর বানিয়েছিলেন, এবছরও আমাদের ঠাকুর বানাচ্ছেন।
হ্যাঁ, হুম, বাহ,
উনি ভারত সরকারের মানে পুরস্কার প্রাপ্ত।
পুরস্কারপ্রাপ্ত।
খুব ভালো একটা ইনফরমেশন জানতে পারলাম।
ইনফরমেশন জানতে পারলাম আমরা।
Thank you দাদা।
ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক এমনটাই হবে এই ভ্রাতৃশ্রীর সঙ্গে 2025-এ পুজো মণ্ডপটি হতে চলেছে। তো বন্ধুরা, ভ্রাতৃশ্রী সংঘ ক্লাব থেকে বেরিয়ে এবার যাচ্ছি ফ্রেন্ডস ক্লাবে।
তো বন্ধুরা, ভ্রাতৃশ্রী সংঘের পুজো মণ্ডপটাকে রেখে চলে এলাম ফ্রেন্ডস ক্লাবে। ফ্রেন্ডস ক্লাবে কবে উদ্বোধন, কী থিম সমস্তটাই জানাচ্ছি এই ভিডিওতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা।
আচ্ছা, এবারে কি বানানো হচ্ছে এটা?
এটা আমরা একটা মন্দির থেকে কমিটির থেকে দিয়েছে, সেটা আর কি আমরা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখনো বলতে পারছি না যে থিমটা কি আছে, তো একটু দেখি থিমটা আসলে কি।
ডিজাইনগুলো বেশ ভালো এখানেও ওই পাশে। তো এই দাদারা বলতে পারছেন যে থিমটা কী, তো ক্লাব কর্তৃপক্ষ থেকে ছবি দিয়েছে, সেই ছবিটা দেখাচ্ছে। চলো দেখাচ্ছি, আনতে গিয়েছে দাদাভাই।
ছবিটা তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে ফর্মের সব এগুলো প্লাইবোর্ডের পিলার।
এই পিলারগুলো কি ওই কোনায় কোনায় থাকছে এগুলো? আচ্ছা, এই জিনিসটি পুরোপুরি তৈরি হবে।
হ্যাঁ, এটা পুরোপুরি তৈরি হবে।
এটার নামটা বলতে পারবেন?
এটার নামটা বলতে কি আমরা জানি না, এখন দিয়েছে তো, এখন কমিটি থেকে তুলে দিয়েছে কম্পিউটারে বার করে, তাই আমরা আর কি এটা মন্দির থেকে আমাদের দিয়েছে, তাই করছি।
আচ্ছা আচ্ছা, এই যে পিলারগুলো, এই পিলারগুলোই কি এই যে এখানে রাখা আছে, তাই না?
ওই যে এখানে রাখা আছে,
হ্যাঁ, এগুলোই রাখা আছে, এগুলো কালার হবে,
ও,
কালারিং হবে।
কালারিং হবে।
আচ্ছা,
দারুণ লাগবে দেখতে। হ্যাঁ, যখন কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্রেন্ডস ক্লাবের এটা হলো এন্ট্রি গেট, আর এই পাশে হলো এক্সিট গেট দেখতে পাচ্ছ। আর এই পাশে এক্সিট গেট দেখতে পাচ্ছ।
ঠিক এই মুখোমুখি
প্লাইয়েরও কাজ আছে প্রচুর, এবং ফর্ম, তার সাথে ফর্ম কালারিং, আর ফর্মের ছোটো ছোটো করে কাটিং করে এই ফর্মগুলো এইসব এই সমস্তভাবে মানে এরকমভাবে ঠিক ডিজাইন নকশা যা বলতে পারো বন্ধুরা করছে অনেক রকমের।
এখানে এখানে একটা রাস্তা। আচ্ছা দাদা, রাস্তাটি দুটো বেরোনোর রাস্তা, এদিকে একটা রাস্তা, আবার
এই দেখো বেশ ময়ূর,
এইটা হচ্ছে ঢোকার রাস্তা।
এটা প্রবেশ গেটের ঢোকার সামনে, প্রবেশ গেটের পাশে, একদম পাশে বন্ধুরা। তো বন্ধুরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দেখো সোজা এই রাস্তা দিয়ে মিলন সংঘ এবং সর্বশ্রী ক্লাব, যেটা কালকে কভার করিনি 7 তারিখে, আজকে চলে এসেছি 8 তারিখে সেপ্টেম্বরের। তো এখন যাচ্ছি মিলন সংঘ ক্লাবে। তো চলো এই রাস্তা দিয়ে তোমাদের মিলন সংঘ ক্লাবটা তাড়াতাড়ি করে দেখে নিয়ে আসি। তো মিলন সংঘ ক্লাবের যে থিমটা, কী থিম হচ্ছে যাচ্ছি দেখো এই রাস্তা দিয়ে সোজা, তারপরে যাবো সর্বশ্রী ক্লাব, ইয়ং স্টার ক্লাব। তো বন্ধুরা এবার আমি পৌঁছে গেলাম বাদকুল্লা মিলন সংঘ ক্লাবে। তো এই হলো আমার পিছনে বাদকুল্লা মিলন সংঘ ক্লাবের যে পুজো মণ্ডপটি, এই প্যান্ডেলটি, এবং কী থিম। তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো যে এবছরের কী থিম রেখেছে এবং কবে উদ্বোধন, কততম বর্ষ। তো যাই হোক, একটু ভিতরে গিয়ে তোমাদের ভিতরের দৃশ্যটা দেখাই, যদি কোনো কিছু ব্যানারে লেখা যদি থাকে তো তোমাদের জানিয়ে দিতে পারবো। তো চলো একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর দেখো এখানে কাঠের স্ট্রাকচার রেডি করা আছে। ভিতরে যাচ্ছি, ভিতরে দেখো অনেক চূড়া রয়েছে বা কাঠের স্ট্রাকচারও বলা যেতে পারে, এই যে চূড়া দেখতেই পাচ্ছ। আর এখানে বাদকুল্লা সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষ 2025, 50তম বর্ষ এবছরের। তো বন্ধুরা মিলন সংঘ ক্লাব থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা চলে যাবো ইয়াং স্টার ক্লাবে এবার। চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা কালকের থেকে আজকের রোদটা মনে হচ্ছে একটু বেশি পড়ছে, ছাতা ধরবো না ক্যামেরা ধরবো বুঝে উঠতে পারছি না, কীরকম ঘেমে যাচ্ছি। আর আমার ডান পাশেই সর্বশ্রী ক্লাবের লাইটিং গেটটা দেখিয়ে দিই। দেখো এই রাস্তা হয়ে সর্বশ্রী ক্লাবে তোমরা যেতে পারবে এবং সোজা মিলন সংঘ ক্লাব। আর আমি সোজা বেরিয়ে যাবো ইয়ং স্টার ক্লাবে, তোমাদের পুজো মণ্ডপটি দেখাতে নিয়ে যাচ্ছি এবার।
তো বন্ধুরা, এই হলো লাইট গেট সর্বশ্রী ক্লাবের সম্ভবত হবে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর সোজা গেলে তোমার পড়বে বাদকুল্লা ইয়ংস্টার ক্লাব, এবং ডান হাতে পড়বে বাদকুল্লা সর্বশ্রী ক্লাব, যেটা গতবারে ফার্স্ট হয়েছিল প্যান্ডেলের দিক থেকে। এখন যাচ্ছি বন্ধুরা, আর কালকের থেকে আজকে কিন্তু রোদটা বেশি, একটু বেশি বেশি মনে হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম এবার তিন রাস্তার মোড়ে, এবং আমার সামনে আছে বাদকুল্লা ইয়ংস্টার ক্লাবের যে লাইট গেট, আর ডান পাশে আছে বাদকুল্লা সর্বশ্রী ক্লাবের লাইট গেট। চলো একটু দেখিয়ে দিই। এই হলো সর্বশ্রী ক্লাবের লাইট গেট, আর এই পাশে হলো ইয়ংস্টার ক্লাবের লাইট গেট। তো এখন যাচ্ছি ইয়ংস্টার ক্লাবে, চলো যে কী থিম হচ্ছে জানতে যাচ্ছি এখন, এবং কবে উদ্বোধন গিয়ে তোমাদের মানে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানাচ্ছি। চলো বন্ধুরা। তো বন্ধুরা, এবার চলে এসেছি বাদকুল্লা ইয়ংস্টার ক্লাবের যে থিমটা কী হচ্ছে তোমাদের একটু জানিয়ে দিই। এবছরের থিম হচ্ছে বাদকুল্লা ইয়ংস্টার ক্লাবের যে বুর্জ খালিফা, 150 ফুট প্যানেলটির হাইট, এবং কাজ হচ্ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো উপরে চূড়ায় উপরে দাদা ভাইরা কাজ করছে, দড়ির সাহায্যে প্লাইবোর্ডগুলো উপরে ওঠানো হচ্ছে। বন্ধুরা, এই নিচের অংশটাতে থাকবে কাঁচ, আর উপরে থাকছে কি
রাংতা পেপার,
রাংতা পেপার আর সানপ্যাক থাকবে উপরে।
সানপ্যাক,
চলে এসেছি ঠিক বুর্জ খলিফার সামনে, একদম সামনে, এবং ভেতরে যাচ্ছি, প্রবেশ করছি, এবং ভেতরে কি সেটাও তোমাদের দেখাচ্ছি কেমন কি প্রস্তুতি হয়েছে। চলো দেখতে পাচ্ছি এন্ট্রি গেট, আর কাঠ দিয়ে মঞ্চ করা হয়েছে। আর এই পাশে দেখিয়ে দিই, এটা হলো এক্সিট গেট, বাইরে যাওয়ার পথ, এই পাশেও বাইরে যাওয়ার পথ। আরও আমাকে দেখে চিনতে পারলো নাকি? পুজো দেখতে হবে তো? হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন পেপার লাগানো হবে, লাইট পড়লে কিন্তু দারুণ লাগবে কিন্তু প্যান্ডেলটি। ভিতরের কাজ দেখো অনেকটাই বাকি আছে, বাইরের কাজ করছে, এটা তো তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওতে। তো বন্ধুরা, এবার ইয়ংস্টার ক্লাবের উদ্বোধনটা কবে জেনে নেওয়া যাক। চলো জেনে তোমাদেরকে বলছি ইয়ংস্টার ক্লাবে কবে উদ্বোধন হতে চলেছে।
তো বন্ধুরা, এই প্যান্ডেলের যারা কাজ করছে এই কাকুকে জিজ্ঞাসা করলাম, বললো জানে না। আর ক্লাবের লোকজনকেও দেখতে পাচ্ছি না যে কবে উদ্বোধন হচ্ছে। এই হলো ইয়াংস্টারের আকর্ষণ, ভাবনায় বুর্জ খলিফা। সর্বশ্রী ক্লাবের লাইটিং গেট পার করে এই রাস্তা ধরে এই হলো সর্বশ্রী ক্লাবের প্যান্ডেল। এবছরের থিম হলো নারী শক্তি এবং উদ্বোধন হলো চতুর্থীতে উদ্বোধন হচ্ছে। কাছে গিয়ে দেখা সর্বশ্রী ক্লাবের প্যানেলটা এখনও কাজ করতে অনেকটা বাকি আছে। মাত্র দুই সাইডে বাঁশ দিয়ে আছে, আর উপরে বাঁশের কাজ এখন হচ্ছে, কারণ এখানে এবং কাপড় টাপড় এখনও কিছুই লাগানো হয়নি। বাদকুল্লা যেহেতু একটু অনেকটা লেটেই কাজ করে। এ হলো সর্বশ্রী ক্লাবের প্যান্ডেল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এলো ভাতৃশ্রী ক্লাবে যে স্কুলটা দেখতে পাচ্ছি, স্কুলের পাশেই ভাতৃশ্রী ক্লাব। আর এই সোজা চলে যাচ্ছে তোমার মিলন সংঘ ক্লাব, সর্বশ্রী ক্লাব আর ইয়ং স্টার ক্লাব যাওয়া যাবে এই রাস্তায়। আর এটা দিয়ে সোজা যেতে হবে আমাদের প্ল্যাটফর্মে বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশন থেকে নেমে এই হলো রেলগেট, সোজা গিয়ে ডান হাতে তোমার পড়বে Bhatrishree club, young star club, Sarbashree club, Milan Sangha club, এবং বাঁ হাতে পড়বে তোমার Sampriti club, Nabin Sangha club, Anami club, friends club. Friends club তো দেখাই যাচ্ছে যে এখানে। তারপরে United club, Pallishree club, Udayan Sangha club, ঠিক এই পাশে এই দিকটা পড়বে। তো এখন যাচ্ছি আমি। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।